Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna
Good morning, hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবারের সকাল, আর সকাল হয়েছে যথারীতি অনেকক্ষণ আগেই, সাড়ে আটটা থেকে নটার ভেতর প্রত্যেকদিন যা হয়। আর এদিকে আবার গান বাজছে, কপিরাইট ক্লেম না চলে আসে। তো যাই হোক, আজকে বলেছিলাম যে আমরা একটা জায়গায় আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাব না যাব তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো, ঠিক আছে? তো আমরা যাচ্ছি হচ্ছে বনগাঁ ওয়াটার পার্ক। মেয়েটাকে এনে একটু ঘোরার জন্য, মানে মেয়েটা তো ওয়াটার পার্ক দেখেনি, মেয়েটাকে একটু এক্সপিরিয়েন্স দিই ওয়াটার পার্ক, ঠিক আছে? তো মেয়েকে নিয়েই যাচ্ছি, বাই রোডেই যাচ্ছি। মেয়ে তো মাঝখানে বসবে, মেয়ের হেলমেট নেই এটাই যা, কারণ বাচ্চাদের হেলমেট পাওয়া যায় কিন্তু এখন আর হেলমেট, এখন আপাতত যাচ্ছি জনির চিকেন কিনতে, কারণ জনি তো খেতে হবে, জনিকে সারাটা দিন কী খাবে, তো জনির চিকেন আনতে যাচ্ছি। চিকেন নিয়ে এসে তারপরে আমার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, এখন ওদের রেডি হওয়াটা খালি বাকি। ওই ঘরে মেয়েকে এখন দিদিমণি পড়াচ্ছে, পড়িয়ে উঠলেই তারপরে আমরা বেরোবো। অনেকটা দেরি হয়ে গেছে, এগারোটা হয়ে গেছে। এখান থেকে বারোটার সময়ও যদি বেরোই, বারোটার সময় যদি বেরোই তাহলে দেড়টার সময় গিয়ে পৌঁছাবো। সময় লাগে এখান থেকে বাইকে এক দেড় ঘন্টা সময় লাগে। চলে আসলাম হচ্ছে জনির চিকেন নিতে। জনির চিকেন হচ্ছে একশো পঁচানব্বই আজকে, মানে জনির চিকেন বলতে এমনি চিকেনের দাম। চলো করে বেরোতে পারলে ভালো হতো, এই রোদের তাপে যাওয়া মানে খুব কষ্টকর, এতটা রোদের মধ্যে বাবা। তো চলো, মেয়ের একটা টুপি কিনতে হবে। তোমার চিকেন বাবু, তোমার চিকেন গন্ধ শুকছে দেখো, তুমি চিকেন, তোমার চিকেন। চল। আর ব্রেকফাস্টে আছে হচ্ছে ম্যাগি, ঠিক আছে? তাও অনেকদিন পর খাচ্ছি ম্যাগি।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা বনগাঁ ওয়াটার পার্কে যাব।
বনগাঁও ওয়াটার পার্কে যাচ্ছ? ওয়াটার পার্কটার নামটা কি জানো?
বনগাঁ
না, অগ্নিকন্যা। কি নাম?
কি?
অগ্নিকন্যা।
অগ্নি
অগ্নি, অগ্নি, অগ্নি মানে আগুন,
অগ্নি কন্যা, অগ্নি মানে আগুনে যাবো আমরা।
আগুন। অগ্নিকন্যা, আগুনের কন্যা। অগ্নিকন্যা কাকে বলে জানিস? মহাভারত পড়েছিস? মহাভারতে দ্রৌপদী বলে একজন আছে, আগুন থেকে জন্ম।
আগুন থেকে অ্যামিবা জন্মায় না?
সব কিছুর মধ্যে অ্যামিবা খুঁজে পাই আমার মেয়ে, সব কিছুর মধ্যে অ্যামিবা খুঁজে পাচ্ছে। কালকে রাস্তায় কুকুর দেখেছে, বলছে এই কুকুরটাও কি অ্যামিবা থেকে জন্মেছে না? তো যাই হোক চলো, আমার বাইক বাইরেই রয়েছে, এই যে, আর আমিও রেডি। আর এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আমাদের এখানে একটুখানি ওই মেয়ের একটা হেলমেট কিনবে বললো, কিনে তারপরে যাবো।
মাকে এই ফুলগুলো কত ভালোবাসা দিয়েছি।
বারোটা বাইশ বাজে, অনেকক্ষণ আগে লাস্ট তোমাদের সঙ্গে দেখা হয়েছিল। তারপরে যে মেয়ের হেলমেট কেনা হয়েছে, তোমরা এতক্ষণ হয়তো দেখতে পেয়ে গেছো বা জানো। এখন আছে চাকদা মোড়, এখান থেকে এবার একদম বনগাঁ রোডে উঠে পড়লাম। মানে আমি যাবো এইদিকে, অ্যাকচুয়ালি এখানে এই লস্যির দোকানে ঢোকা হলো। লস্যি বলে নয়, ফুটি লস্যি এই টাইপের। কি ধুলো দেখো, ধুলোই ধুলো দেখো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running.
একটা বারো, আর এই জাস্ট ঢুকলাম হচ্ছে এই অগ্নিকন্যা ওয়াটার পার্ক। তার ব্যাক ক্যামেরা একটু পরে দেখাচ্ছি। প্রচণ্ড গরম, এখানে আটটা অবধি খোলা থাকে, বাট জল মানে যে জলের যে বিষয়গুলো সেগুলো চারটে সাড়ে চারটে অবধি। ওরা ভেতরে ঢুকে গেছে, আমি এখানে গাড়ি পার্ক করলাম, মানে সরি বাইক পার্ক করলাম, গাড়ি তো না বাইক। আর এই হচ্ছে অগ্নিকন্যা পার্ক।
পঞ্চাশ টাকা করে টিকিট মাথা পিছু, ভেতরে ড্রেস ভাড়া, লকার ভাড়া আলাদা। যদিও বা আমার মনে হয় না অ্যাকোয়াটিকার মতো কিছু হবে, অতটা মানে ভালো হবে কিনা জানি না, তবে ওই মেয়েকে একটুখানি আনন্দ দেবো আর কিছুই না, ঠিক আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ভেতরে গিয়ে দেখি কি করা যায়। তাই কত বড় ডগ দেখো, ডগের সাইজটা দেখেছো তো? কি কুকুর আমি জানি না, বিরাট বড়, এটা এটা প্রায় বাঘের আকারের মতো। হাবাগুলো দেখো, এই মোটামুটি সামনে পড়লে আর দেখতে হবে না। আর এখানে রয়েছে একটা অ্যালসেশিয়ান জার্মান শেফার্ড। ওরে বাবা, অনেকগুলো রয়েছে তো। ঢুকতেই বেশ সুন্দর একটা মাছের অ্যাকোরিয়াম। এই যে মাছ দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বড় বড় ওই গোল্ডফিশের মতোই বড় বড়, আরে বিরাট বড় বড় মাছ তো, বিরাট বড় বড় মাছ, সুন্দর বেশ। এটা হচ্ছে ঢুকতেই, আরে বাপরে, হেভি হেভি সাইজ মাছের, কালারিং মাছই হেভি হেভি সাইজ। এখানে লেখা রয়েছে কি কি মাছ আছে। এই মাছ আমার অ্যাকোরিয়ামে ছোট ছোট, এগুলো এত বড় বড় হয়, আরে বাবা। আর ঢুকতেই এরকম একটা রয়েছে, আর এরকম হচ্ছে, আর এই হচ্ছে দোলনা বাচ্চাদের। এটা কি এসি রুম কি এটা? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের টয় খেলার গেমের কিড জোন করা আছে একটা। দেখি ওরা কোথায় গেছে। বেশ সুন্দর পার্কটা, অনেক কিছুই আছে দেখছি, ভেবেছিলাম যে কিছুই নেই, অনেক কিছুই আছে। দেখি ওরা কোথায় গেল, খুঁজি। আরে বাপরে, এটাও রয়েছে। এই যে এখানে বসে সে এই ওপরে উঠা যায়, আবার এরকম করে নামা যায়, সেই জিনিস কোথায় রয়েছে? সামনে রয়েছে ওইদিকে। সাজানো গোছানো বেশ খারাপ না।
আমি ডুবে যাবো।
বাবা আছে তো, ভয় নেই।
ভয় পেলেই তো মজা, তুই যদি ভয় না পেতিস তাহলে তো মজাই হতো।
এ এইটা সেই, এইটা সেই সমুদ্র মতো হয় এইটা।
তুমি তাড়াতাড়ি চলো, এখন জল দেখে আমি আর থাকতে পারছি না।
এইটা আসবে তাই দেখাতে। এই যে, যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কপিরাইট আসবে।
হন্টেড হাউস, এই হন্টেড হাউসে এখন ঢুকবো, তার টিকিট কাউন্টার টিকিট। আর এইখানে হচ্ছে এটাকে সেই কি বলে, এটা কি কি স্ট্রাইকিং, স্ট্রাইকিং কার। ও আচ্ছা, এটারও টিকিট আছে। ঠিক আছে বা খোলো, মুখে দেয় না ওটা। হ্যাঁ চ ভেতরে ঢোক, ভূত দেখবো, চ চ ভূত দেখবো। এটা দিয়ে তো ওদিক দিয়ে কি হলো, দাঁড়িয়ে গেল কেন? চল, আরে চ, আরে আমি আছি তো, কোথায় কে? আরে চ, ওই টাটা টাটা টাটা। এইটা হচ্ছে এখন আছি আমরা পাখিরালয়। বাবা কি মোটা চেন, দেখো
চেন দিয়ে ডেকোরেশন, নাইস ডেকোরেশন।
এটা পাখি যাতে না বেরোতে পারে, মোটা মোটা চেন।
অনেকে আছে লাইটে ধরবেন
পাখি, এটার নাম হচ্ছে
বদ্যি পাখি।
বাংলায় বদ্যি পাখি।
ওটা পাখি
এই যে বদ্যি পাখি ওপরে, এই দেখ সব পাখি টাকি রয়েছে। এটা পাখিরালয়, এটা ফ্রি, এটা কোনো টিকিট লাগে না। লাভ বার্ড, এই দেখো এটা হচ্ছে ময়ূর পঙ্খী পায়রা, ময়ূর পঙ্খী পায়রা। এটা লাভ বার্ড বড় বড়। ওয়াও, পুচকু গিনিপি, খরগোশ খরগোশ, ব্লার হয়ে যাচ্ছে আমার এটা।
আদর করবো
এই দেখো
না না।
এই দেখ গিরগিটি,
কি
এই বড় জিভ বের করে গিরগিটি, গায়ের কালার চেঞ্জ হয়ে যায়। এখন এই ইটটার মধ্যে রয়েছে ইটটার কালার, তো তোমরা দেখতে পাচ্ছ না, না ব্লার হয়ে যাচ্ছে কেন, ফোকাস পাচ্ছে না। এই দেখো সামনে একটা রয়েছে, দেখতে পাচ্ছ? সামনেটা দেখতে পাওনি এতক্ষণ ধরে, আমিও খেয়াল করিনি।
হ্যাঁ, খেয়াল করিনি।
এটা গায়ের রঙ এরকম, এ ফট করে জিভ বের করে।
আমার আছে।
পাচ্ছি না, এটাতে কিছু নেই মনে হচ্ছে, নাকি আছে?
নেই নেই নেই।
এইগুলো এই এইগুলোতে মাছ পড়বে, মাছ, তাই জন্য পয়েন্ট করে রাখা আছে। এগুলো মাছের অ্যাকোরিয়াম, পয়েন্ট করে রেখে দিয়েছে, এগুলো মাছ হবে ভবিষ্যতে। এদিকে বেরোনোর বেরোনোর এদিকে এ কচ্ছপ,
ওই তো পাচ্ছে।
চলো বেরোই এদিক দিয়ে। কোথায় বসে আছিস?
আমি কলার কলার পেটে বসে আছি।
কলার পেটে? ও, মেয়ে তখন ওই হন্টেড হাউসে ঢুকেছিল, ঢোকার পর হাফ ঢুকেছিল, হাফ ঢুকে তারপরে বেরিয়ে গেছে ভয়ে। খুব সুন্দর হন্টেড হাউসটা, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিল দেবে।
আসো বাদল।
খাও দোল খাও, বাহ একা একাই তো পাচ্ছ। তবে বলছি জোরে জোরে লাফা, খাটের মধ্যে বাড়িতে কি জোরে জোরে লাফাই, আরো জোরে আরো জোরে আরো জোরে লাফা, জোরে, ইয়া ইয়া, লাফিয়ে বস বস, লাফিয়ে বসে পড়, দেখ কি হয়। লাফা, তুই যা ছিড়বে না, বাড়িতে তো লাফাস খাটে, আমার খাটটা কিছুক্ষণ বাজবে। এটা এটাতে একটু নাচ, আরো জোরে, আরো নাচ, হ্যাঁ ইয়া, আরো জোরে, অনেক জোরে উঁচু উঁচুতে উঠে লাফা, দেখি কেমন পারিস, আরো জোরে,
এটা পজিশন পাচ্ছি না, খাটে পজিশন।
হ্যাঁ একদম।
বিস্কুট না, বিস্কুট না, মুখ চোখের অবস্থা খারাপ, কীর্তন হচ্ছে এখানে। এক জায়গায় এসছি, মেয়েকে বাড়িতে রেখে আমরা চা খেতে বেরিয়েছি, আর মায়ের রান্নাঘর থেকে খাবার অর্ডার করা হয়েছে, ঠিক আছে, ডাল আলু সিদ্ধ অমলেট।
ডাল আলু সিদ্ধ।
আর না মা, মায়ের ওখানে যে রান্না করতে না করেছি আমরা আজকে খাবো না, একবারে কালকে খাবো। তো এখন এই কীর্তনে শোনা যাচ্ছে না আমার কথা, এখন বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা ফ্রেশ হয়ে এই তোমাদের সঙ্গে এখন কথা বলছি। বাজে হচ্ছে এগারোটা দশ কি পাঁচ, এগারোটা পাঁচ। মেয়ের খাওয়া হলো, জনিকে ছাড়লাম, আমি স্নান করলাম, হুম আমি স্নান করলাম। আর এইখানে দেবো গেটে। আর হচ্ছে মায়ের রান্নাঘর থেকে খাবার তো নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে মায়ের রান্নাঘর থেকে অর্ডার করা হয়েছে অমলেট, মিক্সড ডাল, আর হচ্ছে অর্ডার না মানে আমরা গিয়েই নিয়ে এসেছি, সাথে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে চোখা, ঠিক আছে। আর ওদিকে মাছের অ্যাকোরিয়াম চালু, জনি খাবে চিকেন দিয়ে ভাত, খাওয়া হয়ে গেছে মনে হয়। আর জনি এখন আপাতত এখানে এখন শুয়ে। তো আজকের এক্সপিরিয়েন্স ওয়াটার পার্কে যদি বলি, প্রথমত গরমে খুব কষ্ট হয়েছে, যাওয়ার সময় একটা গরম গরম ভাব লেগেছে। আর দুই নম্বরও কষ্টটা হচ্ছে ওখানে মাটিতে পা দেওয়া যাচ্ছিল না, এত গরম। এবার খালি পায়ে, আমি তো বুট পরে গেছি, জুতো খুলে সব জায়গায় নামতে হবে, মাটিতে পা ফেলতে পারছিলাম না।
দেখো তুমি আমাকে কত ভালোবাসো।
হুম দুই নম্বর এই হয়েছে। আর তিন নম্বর হচ্ছে মানে জেনুইন রিভিউ দিচ্ছে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে জল খুব গরম, মনে হচ্ছে গরম জলে গিজারের জলে স্নান করে আসলাম, ঠিক আছে। আর চার নম্বর হচ্ছে, তোমার কেমন খিদে পেয়েছিল গো?
বিশাল খিদে পেয়েছে, আমি তাকাতে পারছি না আমার দিকে।
চার নম্বর হচ্ছে ওখানের হচ্ছে পরিষেবা। একটাই টাওয়াল সবাই মুছছে, মানে একটা কি ওই চার পাঁচটা টাওয়াল আছে হয়তো,
সেটাই, জামা প্যান্ট পাল্টে, জামা প্যান্টটা তো পাল্টে দিত।
তো চার পাঁচটা টাওয়াল দিয়ে সবাই এসে গা মুছছে, ওই সবাই এসে গা মোছার টাওয়ালটা দিয়ে গা মুছতে হয়েছে, ঠিক আছে।
তুমি তো যাবো।
তাই তোমরা যদি ওখানে কখনো যাও অবশ্যই অবশ্যই বাড়ি থেকে টাওয়াল নিয়ে যেও।
আর মেয়েদের ফুল প্যান্ট,
আর মেয়েদের হচ্ছে ফুল প্যান্ট নিয়ে যেতে হবে, মেয়েদের ওখানে হাফ প্যান্ট রয়েছে, ওখানে ফুল প্যান্ট মেয়েদের ব্যবস্থা নেই। তো এটাও তোমাদেরকে ব্যবস্থা করে নিয়ে যেতে হবে, এবং সেটা অবশ্যই সিনথেটিক বা লাইলন জাতীয় যে সমস্ত প্যান্ট হয়, প্যান্ট বা গেঞ্জি। আর বাকি ওই তো এই একটা সমস্যা আমি মানে ফেস করতে হয়েছে, ওই লোকের মোছা গামছাতেই গা মুছতে হয়েছে, ঠিক আছে। আর জলটা অ্যাকোয়াটিকার থেকে একটু খারাপ, অ্যাকোয়াটিকা অবশ্যই বেস্ট, কিন্তু তবুও জলটা একটু কেমন কেমন একটু রয়েছে। আর বাকি রাইড বলতে ওখানে মানে ওয়াটার পার্কের যে তিনটে রাইড আছে, তিনটে রাইড ছিল, তিনটে কি চারটে সামথিং।
ওইটাও তো জলের স্পিড কম, ঘুরে ঘুরে নামা, ওটা তুমি দাঁড়িয়ে পড়ছিলে।
হ্যাঁ, জলের স্পিড কম, ওটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামতে হয়েছে, মানে ওই স্লিপে উঠেছি আটকে আটকে যাচ্ছে, টেনে টেনে নামতে হয়েছে। আর এমনি বাচ্চাদের বাইরে ওখানে হন্টেড হাউস আর বিভিন্ন বাচ্চাদের ওই হন্টেড হাউসটা এ ক্লাস, হন্টেড
হান্ড্রেড হাউস তো দুর্দান্ত।
আরেকটা ভূতের ঘর,
হাউসটা এ ক্লাস, ঠিক আছে। আর বাকি হন্টেড হাউসগুলো ছিল, আরও বিভিন্ন বাচ্চাদের মানে অ্যাক্টিভিটি করার মতো, খেলা টেলা করার মতো অনেক কিছুই ছিল, দোলনা মোলনা যেমন থাকে নর্মাল ওইগুলো তো রয়েছে। প্লাস বাচ্চাদের ওই যে গেম গেম খেলে না সেই থ্রি ডিতে বসে, আর থ্রি ডি ওটা ভালো লাগেনি। হন্টেড হাউসটা একদম কোনো কথা হবে না, প্রথমবার ঢুকে হাফ ঢুকে বেরিয়ে আসতে হয়েছে, এরা দুজনে চিল্লাচ্ছিল, ভয় পাচ্ছিল।
আরেকটা ভূতের ঘর।
সেকেন্ডবার যাই হোক গেছি, তো সেকেন্ডবার কি ওদের কোনো স্টাফকে নিয়ে আমরা ঢুকেছি ভিতরে, ঠিক আছে। ও ওদের স্টাফ আগে আগে ছিল, তার পিছু পিছু আমরা ছিল।
আমি বলছি কি কি হয়েছে।
হুম,
ভূতের ঘরে গেছি, প্রথমবার গেছি। প্রথমে ওই ভূতটা কি করছিল, এইখান এইখান থেকে
আনন্দ হয়েছে তো আজকে? হুম, ওয়াটার পার্কে যাবো আবার? ভূতের ঘরে ঢুকবো তো? এইবার ভূতের ঘরে ঢুকবো, এবার তো সব জেনে গেছে কোথায় কি রয়েছে। তবে যারা প্রথম যাবে তারা মানে জানবে না তো বিষয়টা, অবশ্যই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে, মানে অন্ধকার ঘর তো, ফ্ল্যাশ জ্বালিয়ে যেও। ভালো একটা ভৌতিক এক্সপিরিয়েন্স হবে এটুকু বলতে পারি। একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিল হবে, তবে কি বলবো,
ফোনের ফ্ল্যাশ না জ্বললে কেউ বেঁচে নাও ফিরতে পারো, এটুকু।
ফোনের ফ্ল্যাশ না চললে না কেউ বেঁচে নাও ফিরতে পারে, এটাও ঠিক, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। ভালো বেশ, খারাপ না। ওখানকার স্টাফদের যেতে বলছে, ওরাই যেতেই ভয় পাচ্ছে, তাহলে আমরা কি, ওরা তো জানে তো সব
সেটাই
আমরা কে
কোথায় কি রয়েছে।
সেটাই।
আমরা কে
তো এটা ভালো লেগেছে। এই তো মোটামুটি ওভারঅল আমি একটা যদি দশে কত দিতে হবে, আমি বলবো দশে চার, কারণ ওখানে আরও কিছু কাজ করা দরকার।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা
পাখিরালয়টা ফ্রি ছিল,
ওই চারটা পুরোটাই হান্ড্রেড হাউসের
ডিঙ্কা চিকা
হ্যাঁ চারটায় পুরো হন্ড্রেড হাউসের জন্য। আর সমুদ্র মতো যেটা রয়েছে এটাকে কি বলে আমি ভুলে গেছি, ওয়েব পুল বা কিছু একটা, অতটা বেটার নয় বাট চলে যায়।
ওয়েব পুল মনে হয়।
এবার অ্যাকোয়াটিকের সঙ্গে তুলনা তো কোনো কিছুই হবে না, সে তো স্বাভাবিক কথা, ঠিক আছে। তো যাই হোক চলো এবার আমরা মানে পার্টিকুলার আমি এখনো খাইনি,
আসলে জলটা গরম ছিল বলে আমাদের কোনো কিছুই ভালো লাগেনি।
জলটা গরম ছিল, মাথায় কাঠফোড়া রোদ্দুর, ঠিক আছে, সব মিলিয়ে একটু বাজে পরিস্থিতি ছিল। এটা সকাল সকাল, একদম সকাল সকাল, সকাল সকাল খোলেও না, এগারোটার সময় খোলে। এগারোটা থেকে চারটে হচ্ছে রাইডগুলো থাকে, মানে ওয়াটার যে ওয়াটার যে রাইডগুলো এগারোটা থেকে চারটে, আর বাইরের যে বাচ্চাদের যে রাইডগুলো সেগুলো আটটা অবধি খোলা থাকে, ঠিক আছে। ভালো এমনি বাচ্চার জন্য ভালো, আমাদের জন্য ভালো না, মানে সেই রকম এনজয়েবল কিছু ওখানে নেই, ঠিক আছে। তো চলো রাত্রিকাল আগত।
আর ওখানে কি কি প্রাণী ছিল বললি? কি কি প্রাণী ছিল বললি?
কি কি প্রাণী ছিল?
বলছি, কচ্ছপ ছিল, কচ্ছপ, কুমির, কি ওটা, ওটা কি যেন একটা
কুমির, গিরগিটি,
গিরগিটি, কুমির, দেখ গিরগিটি,
গিরগিটি, কচ্ছপ,
হ্যাঁ আমি বলছি গিরগিটি, কচ্ছপ আর পাখি খরগোশ।
গিরগিটি, কচ্ছপ আর যে এটাই বলতে পঞ্চাশ বছর লাগিয়ে দিত, তার জন্য এরকম করলাম, তাড়াতাড়ি বলিস, ঠিক আছে। তো চলো রাত্রিকাল আগত, এগারোটা বাজে, আমার এবার জোর খিদে পেয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, ওরও কমপ্লিট হয়ে দেখো থালা, আর আমি এখন খেতে বসবো, জনি ফনি সব কমপ্লিট, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।